প্রাচীন বাংলার সভ্যতা কি সত্যি আর্যদের হাতে তৈরি, নাকি তাদের আসার হাজার হাজার বছর আগে থেকেই এখানে এক উন্নত সংস্কৃতি ছিল? আজকের এই আলোচনায় আমরা প্রত্নতত্ত্ব, প্রাচীন পুঁথি আর আধুনিক জেনেটিক্সের সাহায্যে এই বহু পুরনো প্রশ্নটিরই উত্তর খোঁজার চেষ্টা করব। আচ্ছা, তো চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। মানে যে ধারণাটা বহুদিন ধরে চলে আসছে সেটাকে দিয়েই শুরু করি, আর দেখি যে প্রশ্নগুলো ঠিক কোথা থেকে উঠতে শুরু করল।
একটা ধারণা কিন্তু আমাদের মধ্যে বহুদিন ধরে চলে আসছে যে মধ্য এশিয়া থেকে আর্যরা এসেছিল, আর তারাই নাকি এই অঞ্চলে সভ্যতা, ভাষা আর সংস্কৃতির আলো নিয়ে আসে। কিন্তু প্রশ্ন হল, এই ধারণাটা কি আদৌ সত্যি?
দেখুন, এই পুরো ধারণাটাকেই প্রথম নাড়িয়ে দেয় ইতিহাসবিদ হরপ্রসাদ শাস্ত্রীর একটা ছোট্ট পর্যবেক্ষণ। তিনি লক্ষ্য করলেন যে আর্যরা হাতিকে ঠিক চিনতই না, তারা ভাবত এটা বুঝি এক ধরনের বিশাল আকারের হরিণ। এই ছোট্ট একটা পর্যবেক্ষণে কিন্তু একটা বিরাট সন্দেহের জন্ম দেয়।
ব্যাপারটা একটু ভেবে দেখলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর্যদের সবথেকে পুরনো আর পবিত্র গ্রন্থ হল ঋগ্বেদ। অথচ সেই ঋগ্বেদে বাংলার জঙ্গলের সবচেয়ে পরিচিত প্রাণী হাতির কোনো উল্লেখই নেই। হস্তি বা গজের মতো শব্দগুলোই অনুপস্থিত। এটা থেকে কি বোঝা যায়? বোঝা যায় যে তারা এই অঞ্চলের পরিবেশের সাথে একেবারেই পরিচিত ছিল না, তারা ছিল বহিরাগত।
বেশ, তাহলে যদি আর্যরা প্রথম না হয়, তাহলে কারা ছিল এখানে? তাদের আগে কি কোনো উন্নত সভ্যতা ছিল? এর উত্তর পেতে আমাদের তাকাতে হবে প্রত্নতত্ত্বের দিকে, মানে মাটির নিচের ইতিহাসের দিকে।
আর এখানেই, মানে এই প্রত্নতাত্ত্বিক প্রমাণের খোঁজে গিয়েই আমরা এমন একটা জায়গার সন্ধান পাই যা পুরো ইতিহাসটাকেই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। পশ্চিমবঙ্গের অজয় নদের ধারে পাণ্ডু রাজার ঢিবিতে যে খনন কার্য চালানো হয় তা এক সম্পূর্ণ নতুন দিগন্ত খুলে দেয়।
এখানে যা যা পাওয়া গেছে তা এক কথায় অসাধারণ। এটা কিন্তু কোনো সাধারণ গ্রাম ছিল না। আর্যরা বাংলায় আসার অনেক অনেক আগেই এখানে একটা উন্নত নগরকেন্দ্রিক সভ্যতা গড়ে উঠেছিল। তারা তামা, এমনকি লোহার ব্যবহারও জানত। তাদের পরিকল্পিত শহর ছিল, তারা উন্নত পদ্ধতিতে ধান চাষ করত। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, তাদের বাণিজ্যিক সম্পর্ক ছিল সুদূর ভূমধ্যসাগরীয় অঞ্চলের সঙ্গে।
তার মানেটা কি দাঁড়ালো? দাঁড়ালো যে প্রাচীন বাংলা কোনো বিচ্ছিন্ন পিছিয়ে পড়া জায়গা ছিল না, বরং এটা ছিল এক বিশ্বজোড়া বাণিজ্য নেটওয়ার্কের একটা গুরুত্বপূর্ণ অংশ, যার যোগাযোগ ছিল প্রাচীন গ্রিসের ক্রিট বা মিনোয়ান সভ্যতার মতো উন্নত সব জায়গার সাথে। প্রত্নতত্ত্ব তো গল্পের একটা দিক আমাদের বলল, কিন্তু এখন আমাদের হাতে আছে আরও একটা শক্তিশালী টুল, যা দিয়ে আমরা অতীতের গভীরে দেখতে পারি, আর সেটা হলো আধুনিক জেনেটিক্স। চলুন দেখি এই দিক থেকে গল্পটা কেমন দাঁড়ায়।
ভাবতে পারেন, হাজার হাজার বছরের পুরনো ইতিহাসের উত্তর হয়তো লুকিয়ে আছে আমাদের নিজেদের মধ্যেই, আমাদের ডিএনএতে।
আধুনিক জেনেটিক গবেষণা আমাদের পূর্বপুরুষদের সম্পর্কে এমন এক ছবি তুলে ধরে যা হয়তো আমরা আগে কখনো ভাবিনি।
তো এই জেনেটিক্সটা বুঝতে গেলে আমাদের প্রথমে একটা টার্মের সাথে পরিচিত হতে হবে। সেটা হলো ASI, যার মানে হল এনশিয়েন্ট অ্যানসেস্ট্রাল সাউথ ইন্ডিয়ান। সহজ কথায় এনারাই হলেন এই উপমহাদেশের সবচেয়ে প্রাচীন অধিবাসী, মানে এখানকার আদিবাসী জনগোষ্ঠী।
আর এর সাথেই আমাদের আরও একটা জিনিস বুঝতে হবে, যেটা হলো স্টেপ অঞ্চলের জিন। এই জেনেটিক চিহ্নটা এসেছে মধ্য এশিয়ার স্টেপ অঞ্চল থেকে আসা ইন্দো আর্য ভাষাভাষী মানুষদের থেকে, মানে যাদেরকে আমরা সাধারণভাবে আর্য বলে চিনি। এবার এই টেবিলটা দেখুন, এটাই কিন্তু সবথেকে ইন্টারেস্টিং। আমাদের জিনগত গঠনের একটা দারুণ ছবি তুলে ধরে এটা। দেখুন, বাংলাদেশের সাধারণ জনগোষ্ঠীর মধ্যে আদিবাসী বা AASI জিনের পরিমাণ সবথেকে বেশি, প্রায় ৪৫ থেকে ৫০%। অন্যদিকে স্টেপ বা আর্য জিন কতটা? মাত্র ৫ থেকে ১২%। এই সংখ্যাগুলোই কিন্তু পুরো গল্পটাকে একটা নতুন মোড় দেয়।
এই তুলনাটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। সাধারণ বাঙালি জনগোষ্ঠীর জিনগত ভিত্তিটাই হল আদিবাসী ASI। অন্যদিকে বাঙালি ব্রাহ্মণদের মধ্যে স্টেপ বা আর্য জিনের পরিমাণ তুলনামূলকভাবে একটু বেশি, কিন্তু তাদের মধ্যে মূল ভিত্তিটা কিন্তু একই রয়ে গেছে। তার মানে আর্য জিন অবশ্যই আছে, কিন্তু সেটা একটা বিশাল এবং প্রাচীন জিন সমুদ্রের একটা ছোট অংশ মাত্র।
তো প্রত্নতত্ত্বের প্রমাণ আর জেনেটিক্সের ডেটা, এই দুটোকে যদি আমরা এখন একসাথে মেলাই, তাহলে ঠিক কী ছবিটা উঠে আসছে?
দেখুন, গল্পটা তাহলে অনেকটা এইরকম দাঁড়ায়। প্রথমত, পাণ্ডু রাজার ঢিবির মতো প্রত্নতাত্ত্বিক প্রমাণ আমাদের বলছে বাংলায় আর্যদের আসার অনেক আগে থেকেই একটা অত্যন্ত উন্নত সভ্যতা ছিল। এরপর ইন্দো আর্য গোষ্ঠীগুলো এখানে আসে, তবে সেটা কোনো বিধ্বংসী আক্রমণের মাধ্যমে নয়, বরং অভিবাসন বা মাইগ্রেশনের মাধ্যমে। তৃতীয়ত, আমাদের DNA যেমনটা দেখায়, তারা এখানকার স্থানীয় মানুষের সাথে ব্যাপকভাবে মিশে যায়, আর এর ফলে আর্য প্রভাব একটা গুরুত্বপূর্ণ স্তর হিসেবে যোগ হয়, কিন্তু তা বাঙালির হাজার হাজার বছরের পুরনো আদিবাসী ভিত্তিকে সরিয়ে দিতে পারেনি।
তাহলে মূল কথাটা হলো এটাই যে বাংলার ইতিহাস কোনো একটা গোষ্ঠীর এসে অন্য গোষ্ঠীকে সরিয়ে দেওয়ার গল্প নয়, বরং এটা হাজার হাজার বছর ধরে বিভিন্ন জনগোষ্ঠীর পাশাপাশি বসবাস আর একে অপরের সাথে মিশে যাওয়ার একটা জটিল এবং ধারাবাহিক ইতিহাস।
আর এটাই আমাদের শেষ ভাবনার বিষয়। তাহলে আধুনিক বাঙালি পরিচয়টা আসলে কি? এটা আসলে একটা অসাধারণ মিশ্রণ। এখানে আছে এই উপমহাদেশের সবচেয়ে প্রাচীন অধিবাসীদের উত্তরাধিকার, তার সাথে মিশেছে পশ্চিম থেকে আসা আর্যদের প্রভাব, আবার পূর্ব দিক থেকে আসা জনগোষ্ঠীর প্রভাবও আছে। এই সবকিছু মেলবন্ধনই হলো আজকের বাঙালি পরিচয়, যা আজও ক্রমাগত বিবর্তিত হয়ে চলেছে।